দেখ বাবা দেখ, মেয়েটা টাকার জন্য নিজের চুল কেটে ফেলছে। আজকের স্পেশাল অফারে আপনি চুল কাটালে উল্টো আমরাই আপনাকে আরো টাকা দেব। ও আচ্ছা তাই নাকি? তাহলে চুল বড় হলেই আমি আপনার সেলুনে চলে আসবো। বাবা টমি, দেখলি তো, ভালো একটা বিজনেস আইডিয়া, চল আমরাও ট্রাই করি। টমি বাবা জলদি করে চল, এটা তো খুব লাভের ব্যবসা। ওরে, এভাবে দু নম্বরই ব্যবসা করলে আমরা কোটিপতি হয়ে যাব। চল চল জলদি করে এই পুরনো উইকগুলোকে বাড়িতে নিয়ে ভালোভাবে ওয়াশ করি। এই তো, এই পুরনো উইকগুলো একদম শুকিয়ে নতুনের মতো চকচকে হয়ে গেছে। ইয়ে কি মজা, আমরা নতুন সেলুন খুলেছি। ইয়ে নে বাবা টমি, একটা করে উইক পরে নে, তাহলে সবাই আমাদের সেলুনে চুল কাটতে আসবে। এই যে নাপিত, আমার চুলগুলোকে কিন্তু ভালোভাবে কাটবে। ম্যাডাম আপনি একদম চিন্তা করবেন না, এমন সুন্দরভাবে চুল কেটে দেবো যে সবাই আপনাকে দেখে হা করে তাকিয়ে থাকবে। আমাদের সেলুনের প্রথম কাস্টমারের জন্য সবথেকে স্পেশাল উইকটাই নিয়ে যাই। টমি, আমাদের শপে সবথেকে স্পেশাল উইকটাই এনেছিস তো? ম্যাডাম, আমাদের সেলুনে সবথেকে স্পেশাল কাস্টমার আপনি, তাই এই উইকটা আপনার জন্য। ধন্যবাদ, আমাদের সেলুনে আবারও আসার জন্য আমন্ত্রণ থাকলো। টমি, তাড়াতাড়ি করে এই কাটা চুলগুলোকে জড়ো করে সামলিয়ে ফেল। চল এবারে এই আসল চুলগুলোকে মিস্টার রয়ের কাছে নিয়ে যাই। মিস্টার রয়, এই যে দেখুন, কেবলমাত্র একজনকে টাকলা করে চুলগুলো নিয়ে এসেছি। আচ্ছা এই নিন টাকা। দেখলি বাবা, দু নম্বরে ব্যবসা করে তো অনেক টাকা ইনকাম করা যায়। বন্ধুরা, তারপর যা হলো সেটা দেখার পর তো তোমাদের চোখ একদম কপালে উঠে যাবে। এই ভিডিওর দ্বিতীয় পার্ট দেখতে হলে তোমাদেরকে এক্ষুনি এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।